চুলায় একদিকে চা বসিয়ে অন্যদিকে তোমরা সুজির এই স্পঞ্জি নাস্তাটি ঝটপট বানিয়ে নিতে পারবে। তোমরা এটা সকালের ব্রেকফাস্ট কিংবা স্কুলের বাচ্চাদের জন্য টিফিনও তৈরি করে দিতে পারবে, আর নয়তো সকাল বিকালে চায়ের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে এটা। আর তোমরা এটাকে তিন দিন পর্যন্ত কিন্তু খুব ইজিলি সংরক্ষণ করে রাখতে পারবে। সবার প্রথমে এই সুজির রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে মিহি সুজিটি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো দানার সুজি এখানে নিতে পারো। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে এই সুজিটাকে দিয়ে একটু গ্রাইন্ড করে নিতে হবে। সুজিটাকে কিন্তু আমি খুব বেশি গ্রাইন্ড করিনি, হালকা একটু গ্রাইন্ড করে নিয়েছি। এর মধ্যে কিন্তু দানা দানা ভাবটা কিন্তু এখনও রয়ে গেছে। তোমরা চাইলে পুরো পাউডার করেও নিতে পারো, কিন্তু পাউডারের থেকে এভাবে দানা দানা থাকলে আমার খেতে বেশ ভালো লাগে, তাই এইভাবে গ্রাইন্ড করে নিলাম। সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এই নুন আর চিনিটাকে সুজির সাথে একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেখব এক বাটি পরিমাণ দুধ। দুধের পরিমাণ আর সুজির পরিমাণ কিন্তু সেম নিতে হবে। আমি এখানে কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি, কোনো গরম কিংবা ঠান্ডা দুধ এখানে ব্যবহার করিনি। অল্প অল্প করে দুধ দিয়ে এর ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে দইটাও ব্যবহার করতে পারো। ঠিক যতখানি সুজি নিবে ঠিক ততখানি কিন্তু দই ব্যবহার করতে হবে। কোয়ান্টিটিটা যদি একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পুরো পারফেক্টলি তৈরি হবে। অল্প অল্প দুধ দিয়ে ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। দুধ আর সুজিটা একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু বেকিং সোডা। তোমরা যদি এখানে টক দইটা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দেবো বেকিং সোডা ঠিক যতখানি নিয়েছি তার দ্বিগুণ বেকিং পাউডার। তোমরা এখানে বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারো। এবার বেশ ভালো করে কিন্তু সুজি, বেকিং পাউডার, সোডাটাকে একসাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা যদি বেকিং পাউডার, সোডা কিংবা ইনো কিছু ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু ডিম ব্যবহার করতে পারো। কিন্তু ডিম ব্যবহার করলে তার মধ্যে কিন্তু একটা কেমন গন্ধ আসে, যে কোনো ভ্যানিলা এসেন্স কিংবা কিছু না দিলে সেটা খেতে এতটা ভালো লাগে না। তারপর আমি এখানে ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা না দিলেও এটা খেতে বেশ ভালো লাগে। সাধারণত এলাচ গুঁড়ো দিলেও কিন্তু এর ফ্লেভারটা দারুণ লাগে খেতে, কিংবা এলাচ গুঁড়ো না থাকলে সেটারও দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেও তোমরা বানিয়ে খেতে পারো। সব উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর যে পাত্রের মধ্যে আমরা সুজির এই রেসিপিটি তৈরি করব তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল ভালো করে ব্রাশ করে দেব, যাতে পরে এটা ডিমোল্ড করতে খুব সুবিধে হয়।
তেলটা ভালো করে ব্রাশ করে সুজির এই সম্পূর্ণ ব্যাটারটাই এর মধ্যে দিয়ে দেব। তোমরা দেখতেই পারলে খুবই অল্প উপকরণে কিন্তু চটজলদি এই রেসিপিটা তৈরি করা হয়ে যাবে। খুব বেশি একটা কিন্তু খাটুনিরও প্রয়োজন নেই। সব ব্যাটারই ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর অন্যদিকে একটি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস পরিমাণ। তার উপর একটা স্ট্যান্ড রেখে এই পাত্রটি এর মধ্যে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এটাকে হতে দেবো দশ মিনিট পর্যন্ত। দশ মিনিটের মধ্যেই কিন্তু খুব ইজিলি এটা হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকা খুলে নেব। দশ মিনিট পর দেখো ওপরটা একদম পুরো ড্রাই হয়ে গেছে। তারপর এটাকে হালকা ঠান্ডা করে এভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব সাইডগুলো। অবশ্যই এটা কিন্তু একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করবে, না হলে গরম থাকা অবস্থায় করলে কিন্তু হালকা ভেঙে যেতে পারে এটা। সাইডগুলোকে ছাড়িয়ে ওপর থেকে একটু ড্যাব ড্যাব করলেই কিন্তু খুব ইজিলি এটা উঠে আসবে। দেখতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে এসেছে। তারপর এটাকে ছোট ছোট স্লাইস করে কেটে নেব। তোমরা নিজেদের পছন্দের যে কোনো শেপ দিয়ে নিতে পারো। তোমরা চাইলে কিন্তু সুজির মধ্যে নারকেল দিয়ে ওই রেসিপিটা তৈরি করে নিতে পারবে, অসম্ভব মজাদার হয় খেতে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভেতরটা দেখো একদম কিন্তু পুরো জালিদার হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।